আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আপনাদের সামনে ভিয়েতনাম সম্পর্কিত কিছু তথ্য বা কোম্পানির ডিমান্ড সম্পর্কে বিস্তারিত ডিসক্রাইব করব। তো সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যারা ভিয়েতনাম প্রত্যাশী আছেন। প্রিয় অডিয়েন্স, ভিয়েতনামে আমাদের কাছে যে ডিমান্ড লেটার আছে সেটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, ফ্যাক্টরির furniture factory, plastic factory, food factory, তো এরকম কিছু ফ্যাক্টরির ভিসা আমাদের কাছে আছে। ইভেন এই ভিসাগুলো এই কোম্পানিগুলোতে বেতন দিবে আপনার 350 US dollar, আর এটা 8 ঘন্টায়, বেসিক 8 ঘন্টা ডিউটিতে $350 US dollar. আর হচ্ছে আপনার থাকা কোম্পানি বহন করবে, থাকা, চিকিৎসা, হেলথ ইন্স্যুরেন্স এগুলো কোম্পানি প্রোভাইড করবে, আর খাওয়াটা নিজের। তো এ হচ্ছে বিষয়বস্তু। আপনারা অনেক প্রায়শই আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আমাদের কাছে ভিয়েতনামের কোনো ভিসা আছে কিনা। আসলে সবসময় সব কোম্পানির অপরচুনিটি আমাদের কাছে থাকে না, বা অন্য এজেন্সির মতো আমি অফার না থাকলেও যে পাসপোর্ট টাকা নিয়ে জমা করে রাখবো এমন বিজনেসও করি না। আর যেটা পারি সেটা স্ট্রেট ফরওয়ার্ড বলি, যেটা আমার দ্বারা সম্ভব না আমি কাটসাট বলে দিই যে আমি পারবো না। তো বাই the way এখন বলি যে আমার কাছে ভিসাগুলোর রেট কেন বেশি। প্রিয় ভাই, মনোযোগ সহকারে শুনবেন। অ্যাকচুয়ালি আমি কাজ করি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। এমপ্লয়মেন্ট ভিসা হচ্ছে কাজের ভিসা নিয়ে। আর সচরাচর যে অল্প টাকায় বেশি বেতনের লোভনীয় অফার যে এজেন্সিগুলো দেয় তারা ভিজিট ভিসা নিয়ে কাজ করে। কারণ কখনো 3 থেকে 3.5 লাখ টাকার ভিতরে আপনি ভিয়েতনামে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন না। আর আপনারা প্রায়শই দেখবেন যে ইউটিউবে দেখা যায় যে ভিয়েতনামের অবস্থা ভালো না, ভিয়েতনামে অনেকে কান্নাকাটি করতেছে। কিন্তু ব্যাপার হলো আপনি যাবেন 3.5 লাখ টাকায় ভিয়েতনাম, গিয়ে যদি ভালো কিছু আশা করেন সেটা তো পসিবল না। অল্প টাকায় তো ভালো কিছু সম্ভব না। যেমন সৌদি আরবে 2 লাখ টাকাও লোক যায়, আবার 4 লাখ 5 লাখ টাকাও লোক যায়। তো তাদের ভিসা ক্যাটাগরি বা জীবনযাত্রার মান তো সেম হবে না। এটা আপনাকে এক পাশ বুঝতে হবে। না বুঝে পণ্ডিত হলে পণ্ডিত হওয়ার চেষ্টা করবেন না। ব্যাপার হচ্ছে অন্য এজেন্সি আপনার কাছ থেকে 1 লক্ষ টাকা খরচ হয় ফুল প্যাকেজ ভিজিট ভিসা, সেটা আপনার কাছ থেকে নিচ্ছে 3,50,000। আর এখানে আমাদের ওয়ার্ক পারমিট ভিসা আমরা দিচ্ছি 4,80,000। কত? 4,80,000। আমার কাছে যে ভিসাগুলো আছে ফ্যাক্টরি ভিসা, এখানে 4,80,000। আর বাংলাদেশের টাকায় স্যালারি পাবেন প্রায় 60,000-এর কাছাকাছি। এটা কোনো ভিজিট ভিসা না, ভিজিট টু ওয়ার্ক না, এটা সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা। আপনাকে ম্যান পাওয়ার করেই পাঠাবো এই ভিসাগুলা। তো কাইন্ডলি যারা ভিয়েতনামে যাবেন তাদের রেটটাও আমি বলে দিচ্ছি। রেট বলছি এই জন্য আমার কাছে অল্প কিছু ভিসা আছে, এগুলো আমি দালাল বা আমার সাব এজেন্টকে দিব না। আমাদের অফিসে সরাসরি যে ক্লায়েন্ট গুলো আসবে সরাসরি আমি তাদেরকে প্রোভাইড করব। কারণ আমি যদি তৃতীয় পক্ষকে বিষয়গুলো দিই, নর্মালি আমার মাধ্যম দিয়ে যেটা 4,80,000 খরচ হলেও যখনই তৃতীয় পক্ষ ইউজ করবেন তখন 5 লক্ষ প্লাস হয়ে যাবে। তো আমি চাই না কেউ ভোগান্তিতে পড়ুক, বিশেষ করে ভিয়েতনামের ব্যাপারটায়। তো যারা সরাসরি ভিয়েতনামের কাজের বিষয়ে যেতে চান, ধান্দাবাজি নয় ছয় ভিজিট ভিসা না, সরাসরি কোম্পানিতে ম্যান পাওয়ার করেই যাবেন, ওয়ার্ক পারমিট নিয়েই যাবেন। তো এরকম ভাবে যারা সরাসরি কাজের বিষয়ে যেতে চান, যারা 4,80,000 টাকা বাজেট আছে, শুধুমাত্র তারাই আমাদের কাছে ফোন করবেন। অনুগ্রহপূর্বক যারা বিভিন্ন জায়গায় খোঁচাখুচি করেন, মানে খোঁচাখুচি করে না যে ফোন দিয়ে ভাই ভিসা রেট কত, 4,80,000 টাকা বললে ফোন কাটিয়ে দেন, এরকম যারা টেন্ডেন্সি আছে তারা আমাকে ফোন করবেন না। কারণ আমি ওই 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 ধরনের ব্যবসা পছন্দ করি না, বা আমার এটা মানে লাইফ স্টাইলও না, আমার এটা রুল না। আমি বিজনেস করি স্ট্রেট ফরওয়ার্ড। যেমন 4,80,000 টাকা সরাসরি ফ্যাক্টরি ওয়ার্কার ভিয়েতনামে। এখন যদি অন্য কোনো এজেন্সি আপনাকে অফার দেয় যে আপনাকে ফ্যাক্টরির কাজ দিবে, 600 US dollar salary, খরচ হবে 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা, তা আপনি সেখানে যেতে পারেন। আমি এরকম ভিসা প্রসেস করি না, কারণ অল্প টাকায় লোক পাঠিয়ে সেখানে তাকে হয়রানি করা, হ্যারাসমেন্ট করা, এটা আমার অভিধানে নাই। আমি জানি যে 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকায় জীবনে ওয়ার্ক পারমিট ভিসা আপনারা পাবেন না। আর আপনারা আমার কথা মেলাই নিয়েন, আপনারা যখন তাদের মাধ্যম দিয়ে যাবেন তখন তাদেরকে বলবেন যে আমাকে কিন্তু ম্যান পাওয়ার করেই পাঠাতে হবে, আমাকে কিন্তু ওয়ার্ক পারমিট দিয়েই পাঠাতে হবে। দেখবেন তারা না বলবে, বলবে না আমরা পারবো না, বলবে কি এরকমটা আশ্বাস দিবে যে আমাদের কাছ থেকে লিখিত নিয়ে ওইখানে যাওয়ার পরে আমরা আপনাকে কাজ দিব, মানে ভিজিট বিষয় নিয়ে আপনাকে কাজে দেবে। একটা কথা মনে রাখবেন, ভিয়েতনাম যাওয়ার পর যারা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে বা ওয়ার্ক পারমিট পেতে 1200 US dollar খরচ হয়, 1200 US dollar খরচ। তো ব্যাপার হচ্ছে এটা কখনোই পারবে না তারা। বা আপনি দেখেন না যে নিউজে যে অনেক বাঙালি বা অনেক ফরেনার ওখানে কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, অনেক কষ্টে। তো আপনাদের মতো বা আমার মতো যারা লোভী আছে না, যে লোভ, যে অল্প টাকায় ভালো কিছু পাচ্ছি, এই যে লোভ, এই যে রিপু, এই রিপুর জন্য আমরা ধ্বংস হয়ে যাই। তো ভিডিও দীর্ঘায়িত করব না, আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে লোক পাঠিয়েছি ভিয়েতনামে, যে ওয়ার্ক পারমিট বিষয়গুলো কেমন হয় আর অন্য অন্য এজেন্সিতে ওয়ার্ক পারমিট কেমন হয়। মানে আমরা তো লিগ্যাল ওয়ার্ক পারমিট ভিসা লোক পাঠাই এবং সেই ভিসাগুলো আপনাদেরকে দেখাবো। আর আমার এই ভিসার সাথে আপনারা অন্য এজেন্সি ওই 3-3.5 লক্ষ টাকার ভিসাগুলো মিলাই নেবেন যে সেইগুলো কেমন হয়। অবশ্যই ডিফারেন্ট হবে, কারণ এগুলো সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা, ওইগুলো হচ্ছে visit to work, just only visit visa. R visit ভিসায় ভিয়েতনাম যেতে খরচ হয় 1 লক্ষ টাকারও কম, ফুল প্যাকেজ। তো ব্যাপার হচ্ছে চলেন আমরা দেখে আসি যে ওই ভিসাগুলো কেমন হয়।
প্রিয় অডিয়েন্স, ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের ওয়ার্ক পারমিট ভিসা ঠিক এরকমই হতে হবে। পাসপোর্ট এরকম সিল থাকবে ওয়ার্ক পারমিটের, এবং এটা হচ্ছে ওয়ার্ক পারমিট কার্ড, যেটা এরকম ওয়ার্ক পারমিট কার্ড সহ হবে, কোম্পানির নাম বা সব ফুল ডিটেলস এখানে থাকবে। আর এই ছবিটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল লেটারের। এটা
সম্মানিত ভাই বোনেরা, আপনারা অবশ্যই বিষয়টি ইনশিওর হয়েছেন যে ভিয়েতনামের ভিসাগুলো কেমন হয় আর এভাবে কিভাবে আমরা প্রসেস করি। তো আমার কাছে যে ভিসাগুলো আছে খুবই সীমিত। যারা এই ফ্যাক্টরির ভিসা ভিয়েতনাম যাবেন 4,80,000 টাকা, আমি রেটটা আবারও বলি, তো তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর 4,80,000 টাকা খরচ হবে, সময় লাগবে মাত্র 1.5 মাস ইনশাল্লাহ। 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনাকে ফ্লাইট দিতে পারবো। তো আপনাদের ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা। ভিডিও দীর্ঘায়িত করবো না। আর আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য, আপনারা আমাকে ফাইল দেন, আপনারা আমার মাধ্যমে বিদেশে যান, আমার ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে যান, এমনটা না। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এইটা, যাতে আমার ভিডিও দেখে আপনারা সচেতন হন। আর আপনারা জানেন যে আমি মন গড়া কথাবার্তা বলি না, আমি মানে জোয়ারের সাথে তাল মিলায় চলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। এজন্য অনেকে আমাকে পছন্দ করেন না। তো যাই হোক, যারা পছন্দ করে না তাদের জন্য শুভকামনা, আর যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য তো ভালোবাসা থাকছেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।